আজকে আমরা Class viii তৈরাশিক অধ্যায়টা করব। কোষে দেখি দশ পয়েন্ট টু নয় নম্বর দাগে বলছে একটি হস্তচালিত তাঁতের ক্ষমতা একটি হস্তচালিত তাঁতের ক্ষমতা দুই পূর্ণ একের চার গুণ। বারোটি হস্তচালিত তাঁত হাজার আশি মিটার দৈর্ঘ্যের কাপড় আঠারো দিনে তৈরি করে। বারোটি হস্তচালিত তাঁত হাজার আশি মিটার দৈর্ঘ্য কাপড় তৈরি করে আঠারো দিনে। এবার সাতাশশো দু হাজার সাতশো মিটার দৈর্ঘ্যের কাপড় পনেরো দিনে তৈরি করতে কতগুলি হস্তচালিত তাঁতের লাগবে সেটাকে বের করবো এখন। তাহলে আমি অঙ্কটাকে এবার করিচ্ছি Class viii তৈরাশিক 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 আমি তৈরাশিক নিয়মে এবার কোষে দেখি, কোষে দেখি দশ পয়েন্ট টু, কোষে দেখি দশ পয়েন্ট টু, কোষে দেখি দশ পয়েন্ট টু, কোষে দেখি দশ পয়েন্ট টু। আমাকে তাহলে কি করতে লাগবে? বলছে কাপড়ের দৈর্ঘ্য। আমি সমাধান লিখবো, আমি যেহেতু এটা সমাধান করেছি, সমাধান সমাধান লিখলাম। সমাধান লিখে কাপড়ের দৈর্ঘ্য, তাহলে আমি লিখবো কাপড়ের দৈর্ঘ্য। কাপড়ের দৈর্ঘ্য কি? এটা নয় নম্বর, নয় নম্বর লিখলাম। কাপড়ের দৈর্ঘ্য আমরা কি থেকে পাবো? মিটার। তাহলে আমি এখানে লিখবো কি মিটার, ব্র্যাকেটে মিটার লিখলাম। তারপরে কি বলছে সময়, কতদিন লাগে সময়, সময় এবার দিন যেহেতু, তাহলে আমি দিনকে ব্র্যাকেটে রাখবো। তারপরে কি বলছে হস্তচালিত, মানে হাতে, হস্তচালিত তাঁতের সংখ্যা, তাঁতের সংখ্যা দিয়ে দিলাম, হস্তচালিত তাঁতের সংখ্যা। হস্তচালিত তাঁতের সংখ্যা কত ছিল? হস্তচালিত তাঁতের সংখ্যা ছিল, আমাকে বলছে এখানে কয়টা, বলছে কাপড়ের সংখ্যা, কাপড়ের সংখ্যা কত ছিল? কাপড়ের সংখ্যা ছিল হাজার আশি মিটার, হাজার আশি মিটার। সময় লাগছে কত? সময়ের কথা বলিচ্ছে আঠারো দিন। এবার হস্তচালিত তাঁতের সংখ্যা কতগুলো ছিল? তাঁতের সংখ্যা ছিল বারোটি, বারোটি, এখানে টি লিখতে লাগবে। এবং পরের স্টেপে কি বলছে? পরে বলছে সাতাশশো, দু হাজার সাতশো মিটার কাপড় তৈরি করতে পনেরো দিন সময় লাগে। এবার তাহলে তাঁতের সংখ্যা কত বের করব। তাহলে আমি দেখেছি হাজার আশিতে কত হচ্ছে বারো, এবং কি হচ্ছে সাতাশশো, তাহলে কি হবে বাড়বে। তাহলে আমি লিখতে পারি কাপড়ের দৈর্ঘ্যর সঙ্গে হস্তচালিত হস্তচালিত তাঁতের সংখ্যা তে সংখ্যা কি হবে? সরল সম্পর্ক, সরল সম্পর্ক। এইটুকু হয়ে গেছে, বুঝতে পারছো বন্ধুরা? বলে দিবা। এবার কি বলছে? সময়ের সঙ্গে হস্তচালিত, তাহলে আমি লিখবো পরের স্টেপে সময়ের, এটা কি হবে? এটা কমে যাচ্ছে, আঠারো থেকে বারো যদি হয় তাহলে পনেরো থেকে এটা কি হবে? বাড়বে। বাড়লে কি হয়? সময়ের সঙ্গে সঙ্গে হস্তচালিত চালিত তাঁতের সংখ্যা সংখ্যা বাড়ছে, তাই এটা কি হবে? ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। তাহলে আমি নির্ণয়, এটা যেহেতু সময়, তাহলে আমি নির্ণয় হস্তচালিত সংখ্যাটা বলা নাই, তাহলে নির্ণয় আমি লিখতে পারি নির্ণয় হস্তচালিত হস্তচালিত তাঁতের সংখ্যা। তাহলে আমি হস্তচালিত তাঁতের সংখ্যা আমি এখানে বের করব, কারণ এখানে জায়গা হচ্ছে না, তার জন্য আমি এখানে করব। তাহলে কি করব? দু হাজার সাতশো ডিভাইডেড হাজার আশি ইন্টু পরেরটা কি করব? আঠারো বাই কি বলছে ব্যস্ত সম্পর্ক ছিল পরেরটা, তাহলে আঠারো বাই পনেরো ইন্টু বারো। এবার বোঝার জন্য, তোমাদের বোঝার জন্য আমি নিচে ওয়ান দিয়ে দিলাম, তাহলে তোমরা বুঝতে পারবে। এখানে শূন্য, এখানে শূন্য কাটবো। এবার আঠারো, আঠারো দিয়ে আমি কাটবো। এবার তিন দিয়ে কাটছি, তিন তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, পনেরো। এই কাটাকাটিটা তোমরা নিজেরা করে নেবে একটু। দেখো এখানে কাটাকাটি পাঁচ দিয়ে পাঁচ পাঁচা কত হয়? পঁচিশ, ছাব্বিশ সাতাশ, দুই আসলো, শূন্যর আগে দুই বসালাম কুড়ি হলো, তাহলে চার পাঁচে কত হয়? কুড়ি আসলো। চুয়ান্ন দুগুণ কত হয়? একশো আট, তাহলে দুই। এবার দুই একে দুই, দুই দুগুণ কত হয় আমি এখানে লিখতে পারি দুই একে দুই, তাহলে নয় দুগুণ কত হয়? আঠারো, লিখতে পারলাম। তাহলে চার নং কত হয়? ছত্রিশটি, ছত্রিশটি হস্তচালিত হস্তচালিত তাঁতের সংখ্যা, তাঁতের সংখ্যা। তাহলে আঠারোয় কত ছিল? বারো, তাহলে পনেরোয় কত হবে? পনেরোয় হবে ছত্রিশ, তাহলে পনেরো দিনে পনেরো দিনে ছত্রিশটি মেশিন চালানো যাবে। এইটুকু বুঝতে পারছো? এবার তারপরে বলছে, এবার বলছে একটি হ যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা একটি হস্তচালিত তাঁতের ক্ষমতা এবার দুই পূর্ণ একের চার গুণ ছিল। তাহলে আমি লিখতে পারি এখানে একটি যন্ত্রচালিত, অতএব একটি অতএব একটি যন্ত্রচালিত যন্ত্র চালিত তাঁতের সংখ্যা, তাঁতের সংখ্যা কি হবে? দুই পূর্ণ একের চার হস্তচালিত সংখ্যা। এখানে হস্তচালিত হস্ত চালিত সংখ্যা, তাহলে আমি এটাকে পূর্ণ সংখ্যায় করব। চার দুগুণ আট আর একে নয় বাই ফোর লিখলাম, নয় বাই ফোর। একটি হস্তচালিত সংখ্যা। এবার তাহলে আমি এবার একটি হস্তচালিত সংখ্যা লিখব। এবার কি করব, সংখ্যাটাকে চেঞ্জ করে দেব। অতএব আমি লিখব একটি হস্তচালিত হস্তচালিত সংখ্যা, হস্তচালিত তাঁতের সংখ্যা, তাঁতের সংখ্যা। তাহলে আমি আগে আগেরটা ছিল কি নাইন ডিভাইডেড ফোর ছিল, তাহলে আমি এখানে লিখতে পারি ফোর বাই নাইন লিখতে পারি, নাইন টি লিখলাম। এবার তাহলে আমাকে কি করতে বলছে, ছত্রিশটি হস্তচালিত সংখ্যার কত হবে, তাহলে nine four by nine divided কত বলছে ছত্রিশ, তাহলে চার নং কত হয়, চার নং ছত্রিশ, তাহলে সমান সমান ষোলোটি হবে, ষোলোটি হবে। বন্ধুরা এবার বুঝতে পারছো এটুকু। এবার বন্ধুরা বারো নাম্বারটা পড়বো। দেখো বারো নাম্বারটা বলছে একটি গ্রামে ছত্রিশ জন লোক প্রতিদিন ছ ঘন্টা কাজ করে, আট দিনে একশো কুড়ি মিটার রাস্তা তৈরি করতে পারেন। আরও ছয় জন লোক কাজটির সাথে যুক্ত হলো এবং দৈনিক কাজের পরিমাণ আরও দু ঘন্টা করে বাড়ানো হলো। এখন নয় দিনে ক দৈনিক কত ঘন্টা রাস্তা তৈরি করতে পারবে, তৈরাশিক নিয়মে করতে বলছে। তাহলে আমি কি আমাকে করতে হবে কি, আমাকে সমাধান লিখব, সমাধান সমাধান। তাহলে আমাকে লোক সংখ্যা বলছে, তাহলে আমি লোক সংখ্যা লিখব, লোক লোক সংখ্যা লোক সংখ্যা ব্র্যাকেটে জন। এবার দৈনিক কাজ, দৈনিক মানে কি, দৈনিক মানে বলছে দৈনিক কাজের সময় বা ঘন্টা, ক ঘন্টায় কাজ করতে করছে। এবার সময়, এটা সময় কতদিন লাগে, সময় মানে কি বলছে এখানে দিন বলছে। তারপরে কি বলছে কত মিটার রাস্তা তৈরি করতে, কত মিটার, এখানে কত মিটার রাস্তা এখানে বলা আছে রাস্তা তৈরি করতে কত মিটার কাজ করে। বলছে ছত্রিশ জন লোক ছিল, দৈনিক কাজ করছে ছ ঘন্টা করে, দিন লাগছে কয়দিন, আট দিন লাগছে, কত মিটার কাজ করছে একশো কুড়ি মিটার। এবার বলছে ছয়জন লোক আরও পরে আসে কি হয়েছে, যুক্ত হয়েছে, তাহলে ছত্রিশ তো ছিলই, ছত্রিশের সঙ্গে কি হচ্ছে তাহলে ছত্রিশ প্লাস ছয় যুক্ত হলে কত হবে, বিয়াল্লিশ জন লোক বাড়ে গেল। কিন্তু ঘন্টাটা কি হলো, মানে কাজের দৈনন্দিন কাজের পরিমাণটা কি হলো, দু ঘন্টা করে আরও বাড়লো, মানে আট ঘন্টা হলো। এবার বলছে এটাকে নয় দিন হয়ে হলো। তাহলে এবার মিটার বের করতে বলিচ্ছে, তাহলে আমি লিখতে পারি লোক সংখ্যা, লোক সংখ্যার সঙ্গে লোক সংখ্যার সঙ্গে লোক সংখ্যার সঙ্গে কি হচ্ছে, রাস্তার লোক সংখ্যার সঙ্গে বলছে দৈনিক কাজের দৈর্ঘ্য
কি করেছিস?
রাস্তার কাজের সঙ্গে রাস্তার দৈর্ঘ্য মানে মিটার, মিটার কি হবে সরল সম্পর্ক। তারপরে দৈনিক দৈনিক
খাওয়া দাওয়া করলি তাই
কাজের সময় সঙ্গে কি হচ্ছে মিটার, এটা ব্যস্ত সম্পর্ক, মিটারটা কি হচ্ছে মিটার ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। তারপরে কি বলছে সময়ের সঙ্গে,
দাদা কোথায়? দাদা
সময়ের সঙ্গে দৈনিক কাজের দৈর্ঘ্য মানে মিটার, মিটার রাস্তার কাজের মিটারের সরল সম্পর্ক, সরল সম্পর্ক। তাহলে আমি রাস্তার কাজ বের করব, অতএব রাস্তার দৈর্ঘ্য, রাস্তার দৈর্ঘ্য, রাস্তার দৈর্ঘ্য কি হবে, রাস্তার দৈর্ঘ্য হবে বিয়াল্লিশ ডিভাইডেড ছত্রিশ into eight by six, eight by six, eight by six into nine by eight, তারপরে একশো কুড়ি, নিচে ওয়ান দিয়ে দেবো তোমাদের বোঝার জন্য। এবার কাটাকাটি করো সবাই, নয় দিয়ে কাটবো, নয় চার নং কত হয় ছত্রিশ, চার হলো। এবার কি বলিচ্ছে এখানে চার নং ছত্রিশ, ছয় দিয়ে কাটবো, ছয় সাতে কত হয় বিয়াল্লিশ, চার দিয়ে কাটো, চার দুগুণ কত হয় আট, দুই হলো। এবার এটাকে কাটো, আট, আটের ঘর নাম তা যাবে না, তাহলে আটকে এবার কাটাকাটি করো,
নাম ফোন আছে।
আট পনেরো কত হয় একশো কুড়ি, তাহলে এটাকে গুণ করো, সাত আর পনেরো গুণ করলে হবে একশো পাঁচ, আর দুই গুণ করলে হবে একশো কুড়ি, তাহলে একশো কুড়ি মিটার হবে। তাহলে আমি উত্তর কি লিখতে পারি, নয় দিন নে দিনে কাজ করে করে দুইশো দশ মিটার রাস্তা তৈরি হবে।